আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সকল, কিতা খবর? আপনারা সারা ভালা আছইন নি? আমিও ভালা আছি। আর এখন বর্তমানে আমি কাজের পথে রওনা দিলাইয়ার কাজে যাওয়ার লগে। তো আপনাইন্তরে দেখাইমু কাজো গিয়া আমি কিতা কিতা কাজ করি। আর এখন দেখতে পারতরা আমি ঘর থাকি বারইয়ার। আর এখন আমি আমার একটা অটো আছে, অটো লইয়া আমি কাজে যাইমু। অটোটাও আপনাইন্তরে দেখাইয়ার, লগে থাকবা। এই যে দেখতে পারতরা আমার অটো ওখানে রাখা আছে, অটো লইয়া যাইমু। আর কিতা কিতা কাজ করি আপনাইন্তরে দেখাইমু। তো এখন আমি গাড়িটা স্টার্ট করমু, করিয়া কামর সাইডো যাইমু, গিয়া আপনাইন্তরে পুরা ঘরটা ভিডিও করমু, করিয়া আপনাইন্তর সামনে তুলিয়া ধরমু। আপনারা লগে থাকবা, পুরা ভিডিওটা দেখিয়া যাইবা। তো আওয়ার পরেও আগে ক্যামেরাটা ওপেন করি আপনাইন্তরে কাজটা দেখানির চেষ্টা করলাম, আপনারা কাজটা দেখিয়া যাবেন। এখানে দেখতে পারতরা একটা বাথরুম আছে, বাথরুমের মধ্যে টাইলস লাগাইলাম। আর নিচের ফ্লোর যেটা, এটা এখনো সাফা হইছে না, হোয়াইট সিমেন্ট মারা হইছে না, আপনারা দেখবা। তো ফাইনালি পরে করমু, তবে এখন টাইলসর কাজটা শেষ হয়ে গেছে, যার কারণে ভিডিওটা করি আপনাইন্তরে দেখাইয়ার। আর ওই যে দেখতে পারতরা বারিন্দা স্টেপ এখনো রইছে, স্টেপের বাকি ইনো টাইলসে গেছে না, গতিকে কইছইন, মালিকে কইছইন, "আচ্ছা তুমি যেটা মিলাইবা, যেটা আছে ওটা দিয়ে ওইখান মারি দেও সিবা", গতিকে ইনো আনকমন টাইলস লাগছে। আর এখন দেখতে পারতরা রুমের ভিতর, আর ও সাইডে একটা আরো ইয়ো বাথরুম আছে, এগু আবার বড়, এটা আবার বড় বাথরুম। এটা বাথরুম সাথরুম সবর টাইলস কিন্তু আমি নিজে পছন্দ করি আনছি, নিজে পছন্দ করি আনি লাগাইছি। দেখউক্কা আমার পছন্দটা কিলা, আপনাইন্তর খাটের নি, ভালা লাগের নি। মালিকে কইছইন, "তুমি তোমার কাম, তুমি তোমার যেলা সুন্দর হয় ওলা করো, তোমার যেলা টাইলস লাগারায়, যেলা কালারে বয় ওলা তুমি তোমার জিম্মায় করো।" যাই হোক, মানে তাইন লগে আছলা সব কিছুর, আমি আমার জিও করছি, ওই একটা তার খালি ডিজাইন দিছি, আর বাকিটা কইলার কাম নাই ডিজাইন দিবার, একটা তো ডিজাইন দিছি। আর ও আইলাম চৌকাত, চৌকা একটা আমি কই আপনাদের বহুত সুন্দর হইল না, কিন্তু সিমেন্টর কাজ যারা করছে তারা কিন্তু সুন্দর করে সিমেন্টর কাজগুলা করছে না, যার কারণে চৌকাটা খুব একটা সুন্দর হইছে না। দেখো, প্রথমে যদি সুন্দর হয় না, তো তুমি টাইলসও কিভাবে সুন্দর করবে? তারপরে মনে হলো টাইলস দিয়ে আমি যতটুক পারছি মিলাইয়া দিছি, আপনারা দেখতে পারতরা আমি যতটুক চেষ্টা করছি পারছি মিলাইয়া দিছি। আর আপনারাও জানাইবা এই চৌকাটার টাইলসর কাজটা কিলা লাগলো।
ও একটা বক্স আছে, এগু আমি তান কইছিলাম লাকড়ি দি বানাইবার লাগি, পরে গ্লাস দি লাগানি হইছে। ইটা আবার সাফা করা হইছে না, হোয়াইট সিমেন্ট মারা হইছে না। তো ফ্লোরও হোয়াইট সিমেন্ট মারতাম না, এটা তো আর হোয়াইট সিমেন্ট মারা লাগে না। শুধু খালি ইনো দ্বারা সড়ক নাই নি, আর খালি গাড়ির আওয়াজ উঠে। ভিউয়ার্স, এখন আপনারা দেখউক্কা, সর্বশেষ একটা কথা অইলো কি, আমি একদম নতুন, আমি একদম নতুন। আপনারা সবে যদি আমারে সহযোগিতা করিয়া আগ বাড়াইয়া দেইন, তাহলে আপনাইনতর সামনে এরকম ভিডিও তোলার চেষ্টা করমু। আর আপনারা আমারে একটু সাপোর্ট দিবা, আর আমি যেন আপনাইনতর সামনে ইলা বেশি বেশি করি ভিডিও তুলিয়া ধরতাম পারি। আমি অনেক রকমর কাজ করি, অনেক কিছু করি, মানে লাকড়ির কাজও করি, গাড়িও চালাই, টাইলসর কাজও করি, মানে যা যেবলা যেটা আগে পাইলাম করি, তো আপনাইনতর সামনে তুলি তুলি ধরমু এখন থাকিয়া। আর আপনারা দেখবা, সাপোর্ট দিবা, আর অন্যরা দেখার সুযোগ করি দিবা। আর যদি সে মনে করিলাও আপনারা দেখইন আর আমার কোনো ফায়দা হয়, আপনাইনতর লগে দোয়া ও আশীর্বাদ। আর পুরা ভিডিও লগে থাকিয়া দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালা থাকবা, সুস্থ থাকবা, দোয়া রইল আপনার প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।